একজন এমপ্লয়িকে নিয়োগ দিচ্ছেন, আপনি একজন এমপ্লয়িকে নিয়োগ দিচ্ছেন, তাকে নিয়োগ দেওয়ার পরে তাকে একটা টার্গেট বোঝাই দিচ্ছেন যে আপনার এই এই এরিয়া, আপনাকে এই এই কাজ করতে হবে। তো একটা এরিয়া ম্যানেজার হোক আর সেলস রিপ্রেজেন্টেটিভ হোক, the doesn't matter. তাকে একজন আমাকে প্রশ্ন করেছে, স্যার আমি চার মাস থেকে কাজ করি, কোনো স্যালারি পাচ্ছি না। আমি বললাম যে কেন স্যালারি পাচ্ছেন না? তো উনি বলতেছে যে আমাকে আপনি কি টার্গেট করতে পারেন নাই? বললো না, আমি আমাকে টার্গেট দেওয়া হয়েছে দশটি ডিলার কম কনফার্ম করতে হবে, সেখানে আমি মিনিমাম যেটা আমি করার সেটা তিন মাস আমাকে যে সময় দেওয়া হয়েছে, আমি সেখানে তিনটা ডিলার আমি করতে পারিনি, সেখানে আমি ষাটটি ডিলার করেছি। তো ভালো মানে কাছাকাছি চলে গেছে। তো ওনার স্যালারি প্রথম মাস থেকেই বলে আসতেছে যে আমাদের লোন রিকভারি হবে, লোন রিকভারি হলে আমি স্যালারি পেমেন্ট করতে পারবো। তো একটা ছেলেকে যখন আপনি লোনের দেখাবেন, যখন আপনি আপনি কাজে কাজ করাবেন, তার ফ্যামিলি আছে, তার পরিবার আছে, তাকে যখন এই পরিবার মেনটেন্যান্স করতে যায় তখন তাকে তাকে টাকার দরকার। এই টাকার জন্য আপনার কোম্পানিতে চাকরি করে। বাট আপনি কি করলেন, তাকে লোন দেখাইলেন, তাকে আপনি আপনি বিভিন্ন অজুহাত দেখালেন, দেখায় তাকে আপনি ইয়া করলেন। সে আরও বলেছে যে কোম্পানির যে গেট আপ, কোম্পানির যে ব্যক্তি এমডি একেবারে পুরিয়া দরবেশের মতো, যে সেম ওই যে সালমান রহমানের মতো, ঠিক আছে, একে দরবেশের মতো। বাট সে কিন্তু আসলে একটা দুর্নীতিবাজ। এতদিনে বুঝতে পারছে সে দুর্নীতিবাজ। আসলে দরবেশের মতো যেই হোক না কেন সে সব সুন্দর মানুষ নয়। তো আমি সবাইকে আজকে সাজেস্ট করব, সেটা হলো যে আপনি দুই দিন দেরি হোক বা দশ দিন দেরি হোক বা আপনি চাকরি দেরিতে পান তাতে সমস্যা নাই, কিন্তু ঘটনা হলো আপনি কোম্পানিকে বেসেস করে বা কোম্পানিকে দেখে শুনে আপনি একটা কোম্পানি জয়েন করবেন। কারণ আপনার এই যে কষ্টটা, আপনি তিন মাস চার মাস জব করবেন, আপনাকে স্যালারি পেমেন্ট করবেন না, এই যে একটা কষ্টটা, এই কষ্টটা আপনাকে বুকে লালন করতে হবে। সেই কষ্টটাকে শুধু আপনি না, আপনার ফ্যামিলিটাও পাবে। কারণ ফ্যামিলিকে যখন আপনি ভরণ পোষণ দিতে পারবেন না, তখন আপনার ভিতরে একটা নেগেটিভ কাজ করবে, তখন আপনার আপনার ভিতরে একটা কষ্ট কাজ করবে। আপনার যে পুঁজিটা ছিল সেই পুঁজিটাও কিন্তু একসময় চলে যাবে। বাট এখন আপনাকে যেটা করতে হবে, ভালো কোম্পানি দেখে ভালো অ্যাপার্টমেন্ট যে কোম্পানি দেখে, একটা মাইন্ড it, সেটা হলো কোনো কোম্পানি অ্যাপার্টমেন্ট ছাড়া জয়েন করবেন না। ধন্যবাদ।